আজকে তুমি পাশে থাকলে হয়তো নিজের এত নিকৃষ্টভাবে নষ্ট করতাম না। আজকে তুমি পাশে থাকলে নিজেরে এতটা খারাপ করতাম। আজকে যদি তুমি পাশে থাকতা, নিজেরে এতটা ধ্বংস করতাম না, নিজের লাইফটা এতটা নষ্ট করতাম না। আসলে তোমারে হারিয়ে না আমি ভালো আছি, না আমি ভালো থাকতে পারি, না আমি নিজেরে মানিয়ে নিতে পারতাছি, না তোমার দেওয়া কষ্টগুলা এগুলা কাটায় উঠতে পারতাছি। আসলে জানি না আমার জীবনটা কবে সুন্দর হবে, জানি না আমি মানুষটা আবার কবে হাসব। আমার রাতের ঘুম, আমার জীবন কবে আগের মতো হবে, হয়তো ওইটার কখনোই হবে না, বা নিজে চাইলেও হয়তো পারবো না। কারণ তোমারে ভালোবেসে আমি এমনভাবেই ঠকে গেছি, আমি এমনভাবেই হেরে গেছি, যেখানে আমার হেরে যাওয়ার কথা ছিল না, তারপর আমি হেরে গেছি। তুমি আমারে এমন স্বপ্ন দেখাইতা যে আমার যে কোনো পরিস্থিতিতে তুমি আমার পাশে থাকবা, যে কোনো সমস্যায় তুমি আমার সাথে লড়বা, কিন্তু তুমি আমার এমনভাবে ছেড়ে গেছো, তুমি আমার এমন একটা জায়গায় রেখে গেছো, যেই সমস্যাগুলোর সাথে, যেই কষ্টগুলোর সাথে, যেই দুঃখগুলোর সাথে আমি না পারতাছি লড়তে, না পারতাছি এগুলারে মানিয়ে নিতে। এগুলার সাথে হয়তো কখনোই এই কষ্টগুলা কাটিয়ে উঠতে পারবো না, বা কখনোই এই কষ্টগুলা সেরে উঠতে পারবো না। জীবন যেভাবে চলতেছে হয়তো এইভাবে চলবে, জীবন যেভাবে চালিয়ে নিতেছি হয়তো এইভাবে চালিয়ে নিতে হবে। আমি হয়তো আর কখনোই মন খুলে হাসতে পারবো না, বা কখনোই আর মন খুলে নিজেরে কারো কাছে প্রকাশ করতে পারবো না। তুমি আমার এমন দুঃখ দিছো, তুমি আমার এমন কষ্ট দিছো, যেটা আমার কখনোই পাওয়ার কথা ছিল না। আমি তোমারে অন্ধের মতো বিশ্বাস করতাম, আমি তোমারে মন থেকে ভালোবাসতাম, কিন্তু তুমি যে আমার এভাবে ছেড়ে চলে যাইবা, এভাবে রেখে যাইবা, ওইটা আমি কখনোই চিন্তা করি নাই, বা ওইটা আমি কখনোই ভাবি নাই। আমি ওইটা কখনো স্বপ্নেই চিন্তা করি নাই যে তুমি আমার এভাবে রেখে যাইবা। কারণ তুমি আমার এমন স্বপ্ন দেখাইছো, আমি তোমার এমন বিশ্বাস করতাম, যেটা আমি হয়তো দ্বিতীয়বার আর কাউরে করা হয় নাই, বা কাউরেই আমি করি নাই। তোমার আমি যতটা বিশ্বাস করছি, তোমার আমি যতটা ভালোবাসছি, হয়তো আর কাউরেই আমি বাসি নাই। কিন্তু সব কিছু মিলে, সব কিছু মিলিয়ে তুমি আমারে যেইভাবে ছেড়ে গেছো, যেইভাবে ঠকিয়ে গেছো, এইটা আমি কখনোই চিন্তা করি নাই, ওইটা আমি কখনোই ভাবি নাই। আমি সবসময় কামনা করি, সবসময় দোয়া করি যে আমার সাথে যেইটা হইছে এইটা যেন আর কারোর সাথে না হয়। কারণ আমি জানি আমি আমারে কি দিয়া পার করতাছি, আমি জানি আমি আমারে কি দিয়া নিতাছি, আমি জানি আমি আমার কষ্টগুলা কিভাবে বহন করে আমি নিজে চলতাছি, আমি জানি আমার এই দুঃখগুলা কিভাবে সহ্য করে আমি নিজে চলতাছি। আমি চাই না এই দুঃখ, এই কষ্ট আর কারো জীবনে আসুক। আমি চাই না এই কষ্ট নিয়ে, এই দুঃখ নিয়ে আর কেউ চলো, কারণ এইটা সহ্য করার মতো ক্ষমতা হয়তো সবার থাকে না বা সবার নাই। হয়তো আমি নিজেও জানি না যে আমি এই দুঃখগুলা, আমি এই কষ্টগুলা কিভাবে নিয়ে চলতাছি। হয়তো এগুলা আমার নিজেরই অজানা। কারণ শুধু বেঁচে আছি শুধু পরিবারের কথা চিন্তা করে, বেঁচে আছি শুধু পরিবারটার জন্য। কারণ আমারে নিয়া আমার পরিবারের হাজারো স্বপ্ন আছে, আমারে নিয়া আমার পরিবার হাজারো স্বপ্ন দেখে, শুধু পরিবারটার জন্য আমি বেঁচে আছি।